নমস্কার, আজ আমি আপনাদের কাশ্মীর ভ্রমণ সম্পর্কে একটি সম্পূর্ণ গাইডলাইন দেব। কাশ্মীর ভ্রমণ করতে চান না এমন ভ্রমণ পিপাসু মানুষ হয়তো ভারতে খোঁজা যাবে না। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কাশ্মীরের কিছু দর্শনীয় স্থান, কাশ্মীর কিভাবে যাবেন, কখন যাবেন, কতই বা খরচ এবং কোথায় কোথায় থাকবেন। খাওয়া দাওয়া কেনাকাটি তো আলাদাভাবে আছেই। তাই কাশ্মীর ভ্রমণের আগে যদি আপনি একবার অন্তত আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন তাহলে সব কিছু বিস্তারিত তথ্য থাকছে। তবে আমি যে গাইডলাইনটি আপনাদের জন্য তৈরি করলাম সেটি খুব অল্প খরচে একবার ভূস্বর্গ কাশ্মীরকে দেখার মতো একটি ভ্রমণ ট্যুর। কাশ্মীর এর রূপে মুগ্ধ হয়ে মুঘল বাদশাহ জাহাঙ্গীর একে ভূস্বর্গের সঙ্গে তুলনা করেছেন। এর রূপের কথা আলাদা করে বলার কিছুই নেই। ঘুরে বেড়াতে পছন্দ করে এমন সকল মানুষের মনেই একটি সুপ্ত বাসনা থাকে, জীবনে অন্তত একবার কাশ্মীর যাব। প্রতি বছর ভারতবর্ষ এবং বিদেশ থেকে বিভিন্ন ভ্রমণ পিপাসু এই ভূস্বর্গে ছুটে আসে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে। এখন আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন জাগছে, কাশ্মীরে কি কি দেখার জায়গা রয়েছে? কাশ্মীরের পুরো শহরটাই, পুরো রাজ্যটাই একটি ভূস্বর্গ। দিগন্তজোড়া বড় বড় পাহাড়ের মাঝে মিলবে সাদা বরফ। রাজ্যের ভেতরে বিভিন্ন জায়গায় দেখার মতো বিভিন্ন পর্যটন স্থান। একেবারেই প্রথমে বলবো শ্রীনগরের কথা। শ্রীনগর পৌঁছালেই আপনি দেখতে পাবেন বড় বড় সাদা তুষারের স্তূপ। এখানেই রয়েছে Mughal garden, tulips garden, Dal lake, Nagin লেকের মতো বিভিন্ন দর্শনীয় স্থান। গাড়ি ভাড়া করে সারাদিনের জন্য একটা ভ্রমণ ট্যুর আপনি অবশ্যই এই শ্রীনগরের জন্য একদিন রাখতেই পারেন।
পরের দিন শ্রীনগর থেকে 52 কিলোমিটার দূরে সবুজে ঘেরা বিস্তৃত অঞ্চল গুলমার্গ। তবে যদি আপনি একটু নভেম্বর মাসের দিকে আসেন, সেক্ষেত্রে বরফের দেখা মিলবে। এতটাই বরফ আপনি দেখতে পাবেন যে আপনার মন ভরে যাবে। গুলমার্গের পর চলে আসবেন সোনমার্গে। শ্রীনগর থেকে 42 কিলোমিটার দূরে এই সুন্দর উপত্যকা। সোনমার্গে আপনি সিন্ধু নদীর দেখা পাবেন। এখানেও বরফ ছাড়া আপনি আরও বিভিন্ন সুন্দর উপত্যকাগুলিও দেখতে পাবেন। এবার বলবো পেহেলগাঁওয়ের কথা। একে বলা হয় কাশ্মীরের রানী। শ্রীনগর থেকে মাত্র 97 কিলোমিটার দূরে আপনি আসবেন পেহেলগাঁও। তবে বলবো এখানে এক রাত কাটানো ভালো। জুলাই থেকে অক্টোবর মাসের মাঝে গেলে রাস্তার দুপাশে মিলবে আপেলের বাগান। আর এই সব সৌন্দর্য দেখতে দেখতে আপনি নদী, কাশ্মীর ভ্যালি, কানিমার্গ, বিভিন্ন উপত্যকা আপনি পার করে যাবেন। সুন্দর বিভিন্ন বাগান এখানে আপনি দেখতে পাবেন। কম বেশি এই জায়গাগুলো মিলিয়ে মিশিয়ে আপনি একটি ট্যুর প্ল্যান অবশ্যই করতে পারেন। তবে এখন মনের মধ্যে একটি চিন্তা, ঠিক কোন সময়ে যাওয়া দরকার কাশ্মীর। সাধারণত নভেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কাশ্মীর যাওয়া যায় না, অর্থাৎ মার্চ মাস থেকে অক্টোবর বা নভেম্বরের প্রথম পর্যন্ত এক সপ্তাহ 10 দিনের ট্যুরে আপনি কাশ্মীর যেতেই পারেন। তবে গ্রীষ্মকালে গেলে হয়তো নদীর জল, উপত্যকা দেখতে পাবেন, বরফ দেখতে আপনাকে অনেক উচ্চতায় উঠতে হবে। কিভাবে যাবেন? সবথেকে কম খরচের বাজেট প্ল্যানটি আমি করব। তবে মনে রাখবেন যে বেশি খরচে আপনি প্লেনে করে বা এসি ট্রেনে করেও কাশ্মীর যেতে পারেন। এসি কামরা এবং প্লেনের ক্ষেত্রে আপনাকে প্রথমে দিল্লি এবং দিল্লির পর সেখান থেকে আপনাকে জম্মু তাওয়ায় আর প্লেনের ক্ষেত্রে শ্রীনগর নামতে হবে। তবে যারা ট্রেনে যাবেন, মাত্র 500 থেকে 600 টাকার ভাড়াতে স্লিপারে 42 থেকে 43 ঘন্টার যাত্রাপথে আপনি কলকাতা শিয়ালদা থেকে পৌঁছে যেতে পারেন কাশ্মীর।
যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ট্রেন এবং প্লেনের একই রকম ব্যবস্থা রয়েছে। তবে আমি আরেকটি কথা আপনাকে বলবো, অবশ্যই কাশ্মীর ট্যুরের ক্ষেত্রে কেউ ফ্যামিলি নিয়ে করলে ভালো হয়। অন্তত ফ্যামিলিতে 4 থেকে 6 জন থাকলে মাথাপিছু খরচটা অনেকই কমে যায়, কিন্তু দুজন থাকলে সেক্ষেত্রে খরচ কিন্তু বাড়বে। কাশ্মীরে আমি একটি হোটেলে ছিলাম যেখানে প্রত্যেক দিনে খরচ ছিল মাত্র 600 টাকা মতো। ডেসক্রিপশনে হোটেলের ফোন নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপনি যদি একটু দর কষাকষি করতে পারেন, ডাল লেকের আশপাশে 600 থেকে 700 টাকায় বড় বড় ঘর পেয়ে যাবেন। এমনটাই বড় ঘর যে সেখানে আরামে আপনি অন্তত 6 জন 5 জন থাকতে পারবেন। সেক্ষেত্রে হোটেল ভাড়া আপনার অনেকটাই কম পড়বে। তবে আপনাকে বার্গেনিং অবশ্যই করতে হবে। ওরা সব সময় চাইবে আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে নেওয়ার। জম্মু তাওয়াই স্টেশন থেকে শ্রীনগর যেতে প্রায় 12 ঘন্টা লাগবে গাড়িতে। এক্ষেত্রে যদি আপনারা পার্সোনাল গাড়ি বুকিং করেন, অন্তত 8 জন থাকলে ভালো হয়, না হলে শেয়ারে গাড়ি নেবেন, মাথাপিছু ভাড়াটি কম পড়বে। মোটামুটি মাথাপিছু ভাড়া এক্ষেত্রে পড়তে পারে 350 টাকা করে। তবে অবশ্যই বার্গেনিং করতে হবে। অর্থাৎ আপনি 600 টাকাতে হাওড়া থেকে চলে যেতে পারেন জম্মু তাওয়াই, তারপর আপনি ওখানে 350 থেকে 400 টাকা ভাড়াতে শ্রীনগর পৌঁছে যাবেন। ঘর ভাড়া পার হেড যদি ধরা হয়, সেক্ষেত্রে প্রত্যেক দিনের হিসেবে 120-25-এর বেশি পড়তে পারে না। খাওয়া দাওয়ার খরচা যদি আপনি একটু খাবার ক্যারি করেন, সেক্ষেত্রে অনেক কম খরচাতে আপনি দিনগুলি কাটিয়ে নিতে পারবেন। তবে ওখানে খাওয়া দাওয়া বলতে কাশ্মীরের বিরিয়ানি অবশ্যই একবার হলেও খাবেন। এছাড়াও আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ওখানের লোকাল খাবার খাওয়া, পরোটা, লুচি এইগুলি আপনি সাধারণত যত্রতত্র পেয়ে যাবেন। তবে নিজের খাবার সবসময় বহন করবেন, কারণ পাহাড়ে কখন কি ধস নামে সেটি আপনিও জানেন না। হয়তো 12-14 ঘন্টা এক জায়গায় আটকে থাকতে হতে পারে।
এরপর আপনি আমার বলা মতো শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ এবং পেহেলগাঁও প্রত্যেকটির জন্য অন্তত 3টে দিন আপনাকে থাকতে হবে। অর্থাৎ আপনি 4 রাত্রির জন্য হোটেল বুক করলেই আপনার সম্পূর্ণ কাশ্মীর ঘোরা হয়ে যাবে। ডাল লেকের আশপাশে 4 রাতের জন্য হোটেল বুক করুন। প্রত্যেক হোটেলেই গিজারের ব্যবস্থা রয়েছে, তাই স্নান করাতে কোনো সমস্যা নেই। আর কাশ্মীরের ভূপ্রকৃতি, মানুষজনকে দেখলে আপনার মনে হবে ভারতবর্ষের অন্য জায়গায়, অর্থাৎ অন্য দেশে চলে এসেছেন। যাই হোক, এখন আপনার খাওয়া দাওয়ার তো বললাম সব কিছুই পাবেন, বিশেষ করে ভেড়ার মাংস কিন্তু পেয়েই যাবেন। এবার আপনি কেনাকাটি বলতে ওখান থেকে অনেকে আপেলের পেটি নিয়ে আসে খুব অল্প মূল্যে। প্রত্যেক কেজি 10 থেকে 15 টাকা কেজিতে আপেল পাওয়া যায়। তবে আপনাকে এক পেটি নিতে হবে, যেখানে অন্তত 10-12 কেজি রয়েছে। এছাড়া আপনাকে ওখানে বিভিন্ন উলেন আপনি পোশাক নিতে পারেন খুব অল্প দামে, ব্যাট, উইলো কাঠের ব্যাট নিতে পারেন খুব অল্প দামে। তবে মনে রাখতে হবে সব ক্ষেত্রেই কিন্তু বার্গেনিং আপনাকে করতে হবে। আমি এক বছর আগে কাশ্মীর গিয়েছিলাম, তাই আপনাদের সামনে সেই ভিডিও কিছু ক্লিপ বা তার লিঙ্কগুলো আমি তুলে ধরছি, আপনারা সেগুলিকে দেখে নিতে পারেন। আর এটি আমি সম্পূর্ণ গাইডলাইন দিলাম, আপনারা হোটেল অনলাইনেও বুক করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। অনলাইনে বুক করলে কম টাকা লাগবে, আর গিয়ে বুক করলে অবশ্যই দর কষাকষি করতে হবে এবং বেশি টাকা লাগবে। যদি এরপরেও কোনো ইনফরমেশনের দরকার থাকে অতি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভয়ের কিছু নেই, সর্বত্রই আপনি সাহস নিয়ে ঘুরুন, সব জায়গায় কোনো সমস্যা হবে না, একই রকম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।